বাঙালির প্রধান খাদ্য ভাত। দিনের বেলা কিংবা রাতের আহার, বাঙালির পাতে এক থালা গরম ভাত না থাকলে যেন মন ভরে না। তবে আজকাল অনেকেই ওজন বেড়ে যাওয়ার ভয়ে দুবেলা ভাত খাওয়া এড়িয়ে চলেন। কিন্তু শুনে অবাক হবেন, এমন একটি পদ্ধতি রয়েছে যার মাধ্যমে ভাত খেলেও আপনার ওজন বাড়ার কোনো ঝুঁকি থাকবে না। অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। যেভাবে ভাত খেলে ওজন বৃদ্ধির সম্ভাবনা থাকবে না। সাধারণত আমরা জল সামান্য গরম হতেই তাতে চাল দিয়ে দিই। তবে ওজন নিয়ন্ত্রণে রেখে ভাত রান্না করতে হলে এই পদ্ধতিটি অনুসরণ করা যাবে না। প্রথমে একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণে জল নিয়ে ভালো করে ফুটিয়ে নিন। জল যখন টকবক করে ফুটতে শুরু করবে তখন তাতে সামান্য নারকেল তেল যোগ করুন। এরপর কিছুক্ষণ পর ধুয়ে রাখা চাল সেই ফুটন্ত জলে ছেড়ে দিন। ভাত সেদ্ধ হয়ে গেলে তা নামিয়ে নিন। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, ভাত নামানোর সঙ্গে সঙ্গেই সেই গরম ভাত খাওয়া যাবে না। ভাত খাওয়ার আগে তা সম্পূর্ণ ঠান্ডা করে অন্তত দশ থেকে বারো ঘন্টা ফ্রিজে রেখে দিন। এরপর যখন আপনি সেই ভাত খাবেন তখন তা পুনরায় আগুনে গরম করে নিন। আপনি যদি এই বিশেষ পদ্ধতিতে ভাত খান তাহলে আপনার ওজন কখনোই বাড়বে না, অর্থাৎ আপনি মোটা হওয়ার চিন্তা থেকে মুক্তি পাবেন। তবে এ প্রসঙ্গে জেনে রাখা জরুরি যে ভাত দ্বিতীয়বার গরম করলে তা অনেক ক্ষেত্রেই শরীরের জন্য ক্ষতিকর হতে পারে।